আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো অনেকেই food delivery কাজ করতে গিয়া লোকেশন খুঁজে পান না, যে কাস্টমারের লোকেশনটা একদিকে দেখাইতেছে, আপনারা আবার যাইতে হইতেছে আরেক দিকে। তো রাস্তা ইতালিতে রাস্তারে ভিয়া বলে, তো ভিয়াটা আপনারা ঠিক মতন দেখতে পারেন না, বা মাঝে মধ্যে ম্যাপে প্রবলেম দেয়। অনেকের অনেকে ম্যাপ বুঝার পরও মাঝে মধ্যে গোলমাল লাগে দেখা যে কীভাবে ম্যাপ বুঝবো, বা মাঝে মধ্যে দেখা যায় কাস্টমারের বাসার কাছাকাছি গেলে রাস্তা একদিক দেয় কিন্তু আপনারা দেখাইবো পিছন দিকটা। তো এটা আপনারা কিভাবে বুঝবেন এবং আপনারা কিভাবে সহজেই কাস্টমার বাসাটা চিনতে পারবেন বা খুঁজে পাইবেন, তো সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো আমরা সরাসরি এখন চলে যাই আমার ভিডিও ক্যামেরার মধ্যে, যেগুলা দিয়ে আমি আমার সাথে ঘটনা ঘটছিল, তো যে আমরা লোকেশন পাইতেছিলাম না, তো কীভাবে লোকেশনটা পাইছিলাম, সহজে কীভাবে খুব কম সময়ের মধ্যে লোকেশনটা পাইবেন, এটা এখন আমার পুরোপুরি ক্যামেরার মধ্যে দেখতে থাকেন, গোপ্রো ক্যামেরার মধ্যে। তো এখন বর্তমানে গোপ্রো ক্যামেরা চলে যাওয়া যাক।
একটা জিনিস দেখেন, আমার কিন্তু ভুল রাস্তা নিয়ে এসে পড়ছে। লোকেশন যে জায়গায় দেখাইছি আমি সে জায়গায় আসছি, কিন্তু রাস্তা অন্যটা। এই যে আমার পিছন সাইডে নিয়ে এসে পড়ছে। আপনারা এভাবে জুম করে দেখবেন যে এই যে এই রাস্তাটা যে জায়গায় আছেন, এই যে কালো লোকেশনটা, আপনার কালো লোকেশনটা হলো আপনি। তো আপনি কি এই যে যে রাস্তাটা লেখা আছে এই রাস্তায় আছেন কিনা, যদি দেখেন যে না, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভুল রাস্তায় আছেন। আমার কিন্তু লোকেশন দেখাইছি এই জায়গায়, তা আমার লোকেশন কিন্তু এই জায়গায় এই রাস্তায়, তা আমার ঘুরে আবারও সামনের রাস্তা যেতে হইব। তো এই হলো সমস্যা। এরকম কিছু কিছু মাঝে মাঝে সমস্যা হয় যে মনে করেন রাস্তা সামনের দিকটা না দেখাইয়া বিল্ডিংয়ের পিছন দিকটা দেখায়। তো যারা যারা বুঝেন তারা তো বুঝেনি, যারা বুঝেন না তাদের ক্ষেত্রে বলে দিলাম, আপনারা জুম করে দেখবেন যে আপনি যে জায়গায় আছেন সেটা কি রাইট রাস্তায় আছেন নাকি রং রাস্তায় আছেন। তো জুম করে আপনি যদি বুঝতে পারেন যে না আমি রং রাস্তায় আছি, পিছন রাস্তায়, তখন আবার সেই রাস্তা দেখে সামনে আগায় যাবেন। আপনার লোকেশন দেখে না, আপনি সবসময় রাস্তার নামটা ফলো করবেন যে যে রাস্তায় আছেন সেই রাস্তার নামটা কি সেটা কিনা। ছিয়ানব্বই নাম্বার ম্যাপে কিন্তু রাস্তাঘাট মাঝে মধ্যে অনেক উল্টাপাল্টা দেখায়। আমারে দেখাইছে প্রথমত রাস্তা এদিক গিয়ে ওই পিছন দিকে, রাস্তায় ওই পাশে না, এই পাশে হলো বিল্ডিং ছিয়ানব্বই যেটা। তো মানে রাস্তাঘাট মাঝে মধ্যে উল্টাপাল্টা দেখায়। আপনি ম্যাপে সার্চ দেবেন, যে নাম লেখা আছে যে রাস্তার নাম সেই রাস্তার নাম লেখা ম্যাপে সার্চ দিলে সেক্ষেত্রে আপনার ঠিক মতো দেখাইবো। কিন্তু ডাইরেক্ট যদি Glovo থেকে ঢোকেন মাঝে মধ্যে উল্টাপাল্টা দেখায়, মাঝে মধ্যে ঠিক দেখায়, বেশিরভাগই ঠিক দেখায়, কিন্তু মাঝে মধ্যে যখন উল্টাপাল্টা দেখায় ওইটাই মাথাটা নষ্ট হয়ে যায়। ঘুরতে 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 লোকেশন পাওয়া যায় না। মানে যারা আমরা পুরান প্লেয়াররা, পুরো পুরান যারা আছি, পুরান খেলোয়াড় যারা আছি আমরা, তাদের সমস্যা হয় না। যারা নতুন তাদের একটু প্রবলেম হয়ে যাবো গা রাস্তাঘাট খুঁজে পাইতে আর কি নতুন অবস্থায়।
যাক, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবো আপনাদের। তো এই জায়গায় লিখে দিচ্ছে the studio medico তিনতলায়, এই জায়গায় ইন্টারনাল নাম্বার লেখা নাই, নাম দেখে বুঝতে হইব কোনটা। এই তো দ্বিতীয় অর্ডারটা অলরেডি টপ আপ দিলাম, এটা কিন্তু এই যে ঢুকে গেছে গা। তো এই বাসার মধ্যে অর্ডারটা দিলাম, উপরে নিয়ে দিয়ে আসলাম। তো বেশিরভাগ কি উপরে নিয়ে দিয়ে আসতে হয়, কাস্টমার নিচে নামতে চায় না, কিছু করার নেই। তো এই বিল্ডিংয়ের কিছু নিয়ম আমার ভালো লাগছে। এই যে আরেকটা অর্ডার আসছে দরিয়াকে। তো এই বিল্ডিংয়ের কিছু নিয়ম আমার ভালো লাগছে, মনে করেন ভিতরে ঢোকার সময় বেল মারলে ঢুকতে হয়, বেল মারলে পরে উপর থেকে খুলে দেয়। তো আসার সময় দুই পাশে সেন্সর আসে, সেন্সর থাকার কারণে আপনি যখন আসবেন কোনো কিছু ক্লিক করতে হয় না, ওদিক থেকে বাইরে আসার সময় অটোমেটিক দরজা খুলে যায়। তো জিনিসটা আমার ভালো লাগছে। তো অনেকে আবার জিজ্ঞাসা করেন যে ভাই আপনি যে food delivery মারেন, তো অর্ডার মারার সময় কি কাস্টমার আপনাকে টিপস দেয়? কিছু কিছু অর্ডার দেয় বা বেশিরভাগ অর্ডারে দেয় না। এই যে আজকে অর্ডার মারলাম, ডাবল অর্ডার মারলাম একটা, ডাবল অর্ডার মানে দুইটা কাস্টমারে দিলাম, কোনো টিপস দেয় না হাতে। তিন নম্বর অর্ডারের সময় দুই ইউরো টিপস দিছে। তো এরকমই মাঝে মধ্যে দেয়, মাঝে মধ্যে দেয় না, ওইটার আশা করা যায় না। ওটা মনে করবেন বোনাস, যতটুকু দেয় বোনাস, ওটার আশা করি না, দিলে দিল না দিলে নাই, আপনার অর্ডার আপনি মারতে থাকবেন। আর কপাল ভালো থাকলে যদি অনলাইনে টিপস দেয় তাহলে পরে তা পাইবেন, কিন্তু আপনার অর্ডার মারতে হইব আগে। সুশি ল্যাব, সুশি ল্যাবে অর্ডার পড়ছে, ভিতরে যাই গিয়ে অর্ডারটা নিয়ে আসি। এই জায়গায় আমার কদেশি হলো সেত্তে অত্ত দুয়ে, মানে সাতশো বিরাশি। চাও সেত্তে অত্ত দুয়ে আছে, চাও। এটা হলো তিন নম্বর অর্ডার। তো আমি pick up then go. Customer বাসা মালটা ভালো মতন লেভেল মতো না বসলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখেন ভিতরে যদি দুই মিনিটের জন্য বা এক মিনিটের জন্য যায় অ্যালার্মটা কিন্তু মেরে যায়, কারণ আমি একটা ভিডিওতে বলছিলাম যে অনেক চোর কিন্তু ইতালিতে প্রচুর চোর, তো সাবধান সবাই। তিন নাম্বার চিতাফোনে টিপ দিলাম, বললো যে একতলায় যেতে। Ordinato Glovo, va bene। এই যে কাস্টমার মেসেজ দিছে আমারে, uno piano per favore। আচ্ছা uno piano যাই।
এই কাজ করতে মোটামুটি ইতালিয়ান ভাষা টুকটাক জানতে হয়, ইংলিশটাও জানলে হয়। Eccolo, grazie. Ciao. Top up customer. এই তো এটা কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে। আর আছে পনেরো মিনিট আমার স্লোরের, পনেরো মিনিট পরে আর মারতে পারবো না। তো আপনারা কিন্তু স্লোর ছাড়া কাজ করতে পারবেন না গ্লোবোতে, কিন্তু দিলে বেরোতে পারবেন। সুন্দর একটা অর্ডার, মানে এটা কি ভাবা যায়? হাই হাই রে, একশো মিটার অর্ডার, এই জায়গার থেকে এই জায়গায় খুব কাছাকাছি অর্ডার আসছে।
আপনারা যারা ইউরোপ প্রবাসী, এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান এবং বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা আমাদের fly bus ticket and guidelines এই পেজ থেকে টিকিট সংগ্রহ করতে পারেন খুব কম খরচে।
তো ভিডিওটা দেখতেই পারলেন যে কীভাবে আমি সহজে লোকেশন খুঁজে পাইছি এবং কাস্টমারের বাসায় কীভাবে যাইতে হইব, কীভাবে পিক আপ করতে হবে, কীভাবে ড্রপ দিতে হবে, এগুলো নিয়ে আমার আরও ভিডিও আছে, ওগুলোও দেখতে পারেন। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানান। আর এই ভিডিওটা প্রায় দেড় দুই মাস আগের ভিডিও করা ছিল আমার, তো সময়ের কারণে ভিডিওটা বানাইতে পারি না। আর দ্বিতীয়ত আমার গোপ্রো ক্যামেরা, গোপ্রো নাইন যেটা ছিল আমার, ওটাতে একটু প্রবলেম দিয়েছে, ওটা ঠিক করতে দিয়েছি, জানি না কতদিন লাগবে, প্রায় মাসখানেক উপরে হয়েছে, এখনও ঠিক করে না। ইতালিয়ানদের কাজ যে এত স্লো, কিছু বলার নাই। তো দোয়া করেন যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় ক্যামেরাটা, যেন আপনাদের ভালো ভালো নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই দোয়া করবেন। আর কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান। অনেকেই জ্বালাইতেছিলেন যে ভাই food delivery নিয়ে ভিডিও দেন না কি লেগে, এত লেট হইতাছে কি লেগে। তো কথা হলো এটাই যে আমার ক্যামেরা একটু প্রবলেম, যার কারণে food delivery নিয়ে ভিডিও আমি দিতে পারতেছি না, ইনফরমেশন ভিডিও দিতেছি। যদি ক্যামেরা ঠিকঠাক হয় ইনশাল্লাহ আবারও আগের মতন food delivery নিয়ে ভিডিও বানাবো। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.